আর এমনি করেই বছরগুলো কেটে যাচ্ছে। কখনো কায়রো, কখনো প্রাগ, কখনো ব্যাংকক, কখনো বা ভিয়েনা বা ওয়াশিংটন। কালে ভদ্রে দেশের মাটিতে পা ফেলা। তুমি তাহলে কলকাতাতে
হুম, আমি আর কোথায় থাকব?
কেন? দিল্লিতে ছিলে কোনো এক সময়, মাঝে দুবার আমেরিকায় ছিলে শুনেছিলাম।
হুম,
তার মানে আগেও আমাদের দেখাটা হতে পারত। আমাকে জানাওনি কেন? জানতে না আমরা দেশের বাইরে?
কিন্তু ঠিক কোথায় আছো
হ্যাঁ, সেটা একটু চেষ্টা করলেই জানতে পারতে।
আমার ঠিক খেয়াল হয়নি। আর দেশ থেকে বেরোবার আগে এত তাড়াহুড়ো।
হ্যাঁ, খেয়াল হয়নি মানে মনে পড়েনি। আমাকে ভুলে গিয়েছিলে, এই তো।
এসব কথা জিজ্ঞেস করতে নেই উর্মিলা।
আমি সরল মানুষ, মনের কথা মুখে বলে ফেলি। আমি তোমার মতো।
তুমি আমার মতো মন গুমরানো মানুষ নও, সেটা পুরনো কথা।
কেমন লাগে ভাবতে।
কি
একষট্টি সালে তুমি যখন বস্টনে, আমরা ঠিক তখনই ওয়াশিংটনে আছি, বলতে গেলে পাশের বাড়ি। ব্যাংককে তুমি কবে গিয়েছিলে?
ব্যাংককে? হুম, পঁয়ষট্টি সালে জানুয়ারি মাসে।
হয়তো আমরা তখন সেখানে। এত ঘোরাঘুরি করলে, একবার আমাদের খোঁজ নিলে না?
কিন্তু এইরকমই তো ভালো, এই হঠাৎ দেখা হয়ে যাওয়া।
বড্ড বেশি হঠাৎ। তুমি আমাকে চিনতে পেরেছিলে?
হুম, বাহ, তা কেন পারবো না?
বলো না যেন আমার চেহারা একই রকম আছে।
চেহারার কথা নয়।
হ্যাঁ,
হুম, আমরা তো অনেক সময় শুধু তাকিয়ে থাকি, দেখি না। যখন দেখতে পাই তখনই চিনতে পারি। যেমন ধরো, আমি প্রথমে দেখলাম একজন শাড়ি পরা মহিলাকে।
হুম হুম।
শাড়িটাই সবচেয়ে বেশি চোখে পড়ল। মহিলাটি এদিক ওদিক তাকাতে তাকাতে এগিয়ে আসছেন। আমি তখন দেখছি তার চলার ভঙ্গিটা। দেখছি মানে শুধু তাকিয়ে আছি, দেখছি না। মুখ চোখ সবই দেখতে পাচ্ছি, তবু যেন তোমাকে দেখছি না। আর তারপর যা দেখে চিনলাম সেটাও ঠিক চোখ মুখ নয়, চলার ভঙ্গিও নয়, কিন্তু সব মিলিয়ে একটা ঝলক শুধু, যেন মনের মধ্যে আলো জ্বলে উঠল।
আমার কিন্তু দূর থেকে তোমাকে চেনা চেনা লাগছিল।
হুম,
অবশ্য ধরে নিয়েছিলাম ভুল করছে, কিন্তু কাছে এসে দেখি সত্যি চিন্ময়।
ও
يرجى من حضرات ركاب طائرة طيران الإمارات رحلة رقم واحد
বেইরুট থেকে কেএলএম আসছে, প্যানাম চলল নিউ ইয়র্ক। শুধু যাওয়া আর আসা, আর এর মধ্যে কেমন দেখা হয়ে গেল।
হুম,
কতকাল পরে?
হ্যাঁ, অনেক দিন।
বাইশ না পঁচিশ, ঠিক পঁচিশ বছর পরে এই এয়ারপোর্টের রেস্তোরাঁয় যেন দুম করে আকাশ থেকে পড়ল দুজনে, দুই উল্টো পথের যাত্রী।
হুম হুম,
তোমার কেমন লাগছে?
কোনটা কেমন লাগছে?
এই যে এক বছর পর বাড়ি ফিরে যাচ্ছ, কেমন লাগছে?
ও
মনে মনে একটা ভীষণ উত্তেজনা, তাই না?
তা হ্যাঁ, একটু একটু।
তোমার ওয়াইফ, মেয়েরা খুব ভালো নিশ্চয়ই?
খুব ভালো।
তোমার বিয়ের খবর কার চিঠিতে যেন পেয়েছিলাম। আমরা তখন কায়রোতে, সেই প্রথম দেশের বাইরে চাকরি বিজনের। মঞ্জু জন্মালো সে বছর। মঞ্জু আমার মেয়ে, তুমি তাকে দেখোনি।
ও
আচ্ছা, বাবলুকে বোধহয় মনে আছে তোমার?
বাবলু, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তার সঙ্গে বল খেলতাম মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ,
লাল রঙের রবারের ছিল বলটা।
বাবলু এখন বড় দরের ইঞ্জিনিয়ার, আছে মন্ট্রিয়ালে।
ও আচ্ছা,
তার বউ আমেরিকান, ভারী ভালো মেয়ে, নাম মার্থা।
বাহ,
মঞ্জু বিয়ে করেছে এক জার্মান ছেলেকে। আমি ওদের কাছেই যাচ্ছি এখন।
ও
ওরা ছেলের নাম রেখেছে আদিম, বাইবেলের আদম থেকে। ভালো না নামটা?
ভালো।
ছেলেবেলায় ঠাকুমা বলতে ভাবতাম কি না কি, যেন খুনখুনে বুড়ি। কিন্তু এখন দেখছি না তো, ঠাকুমা হয়েও দিব্যি ভালো থাকা যায়। আচ্ছা, তোমার মেয়েদের তো বিয়ে হয়নি এখনো?
এই তৈরি হচ্ছে।
আর তারপর তুমিও একজন দাদামশাই, আমাদের সেই চিন্ময়।
তাই তো, বেঁচে থাকতে হলে সাহস চাই উর্মিলা।
হুম, সেটা একটু দেরি করে বুঝলে।
হুম, কেমন সুন্দর দিন হয়েছে আজ, দেখো বাইরে।
হামবুর্গে গিয়ে রোদ্দুর পাবো কিনা কে জানে, যা কুয়াশার দেশ।
ভাবছিলাম পৃথিবীর কোথাও এখন বৃষ্টি পড়ছে, কোথাও শীত, কোথাও কুয়াশা, কিন্তু এখানে ওই জানলার বাইরে যেন দেরাদুনের শরৎকাল।
তোমার প্লেন কটায় বললে?
হ্যাঁ, একটা ছত্রিশ।
আমারটা একটা উনচল্লিশে।
ও
একই সময় উঠতে হবে আমাদের।
হুম,
আমারটা ছাড়বে একুশ নম্বর গেট থেকে, তোমার?
আমারটা বোধ হয় হ্যাঁ বাইশ নম্বর।
ঠিক মুখোমুখি দুটো গেট তাহলে।
হুম
তারপর গেট পর্যন্ত একসঙ্গে হাঁটবো আমরা। সিঁড়ি দিয়ে নেমে লাউঞ্জ পেরিয়ে আবার কয়েক ধাপ সিঁড়ি নেমে।
তারপর একটা লম্বা করিডোর দিয়ে পাশাপাশি।
ভাবটা যেন তুমি আর আমি একসঙ্গেই যাচ্ছি, একই প্লেনে উঠে পাশাপাশি বসবো।
অথচ দু ঘন্টা পরে আমি হামবুর্গে মঞ্জু আর কার্লের সঙ্গে গল্প করছি, আর তুমি কাল সকালে কলকাতায়, যেখানে পথ চেয়ে আছে তোমার স্ত্রী, তোমার মেয়েরা, বাড়ির লোকজন।
ঠিক, সব ঠিক আছে। মাঝখান থেকে হঠাৎ কেমন দেখা হয়ে গেল।
আমাদের সময় আছে মাত্র আর পঁয়ত্রিশ মিনিট।
হুম,
তোমার অবাক লাগছে না?
Ladies and gentlemen, good evening. Welcome to Air India Flight three zero six to Tokyo.
London থেকে এয়ার ইন্ডিয়া এলো।
ওই দিকের কোণের টেবিলটা দেখো, খালি হয়ে গেল।
হুম হুম,
মজার জায়গা এয়ারপোর্ট।
বড় চঞ্চল, এত লোক কিন্তু কাউকেই বেঁধে রাখে না,
এই ভালো, সবই অস্থির, অস্থায়ী।
কোনো বিপদও নেই।
বিপদের ভয় তোমারই ছিল চিন্ময়, আমার নয়।
হ্যাঁ, এই তুমি কিন্তু কিছুই খাচ্ছ না।
এই খাচ্ছি। এই তুমি একটু পনির নাও, খুব ভালোবাসতে তো।
হুম, <laughs> তুমি এখনো তেমনই আছো উর্মিলা, যেন বয়স বাড়েনি।
হ্যাঁ, আমি জানো বয়সের কথা ভাবি না কখনো। কাজকর্ম করি, চলে ফিরে বেড়াই, মনটাকে হালকা রাখি সব সময়,
হুম, সব সময়
মানে যতটা পারা যায়। এই এখনই ধরো না, মনে হচ্ছে আমি একাই কথা বলে যাচ্ছি, আর তোমার ভাবটা যেন পুরনো বন্ধুকে দেখে দুশ্চিন্তায় নুয়ে পড়েছ। আমি তখনও বলতাম তোমার সঙ্গে আমার স্বভাবে মিল নেই, তবু যে কি করে,
যা যখন ঘটে হঠাৎই ঘটে, একটা পাগলামির মতো ব্যাপার।
নয়তো কি। তুমি বলো আমি কি করে আমার সংসার ভেঙে দিতে চেয়েছিলাম যখন বাবলুর বয়স চার আর আমার বিয়ে হয়েছে মাত্র ছ বছর।
আমি তো তাই বলছি, সব সময় হালকা মন রাখা যায় না।
কিন্তু ওরকম আর কবার হয় জীবনে? ঘন্টা মিনিট গুনে দেখলে কতটুকু সময়।
কিন্তু ওইটুকু সময়ের কথা পরে কি তোমার মনে হয়নি?
পরে কিছু নেই, ওসব হলো যখনকার তখন।
হ্যাঁ,
সত্যি করে বলো, এই পঁচিশ বছরে কবার তুমি আমার কথা ভেবেছ?
হুম কখনো ভাবিনি তা নয়, মাঝে মাঝে ইচ্ছে হয়েছে তোমাকে একবার চোখে দেখি।
সেই জন্য তো কোনোদিন খোঁজও করনি।
আমি তোমাকে তোমার সংসারের মধ্যে দেখতে চাইনি উর্মিলা।
হ্যাঁ
হ্যাঁ, আমি তোমাকে এমন কোথাও দেখতে চেয়েছিলাম যেখানে তুমি নিছক তুমি। আচ্ছা বলো তো, কেমন ছিল সেই দিনগুলো যখন ভাবছিলে সংসার ভেঙে দেবে?
হ্যাঁ, আমি তৈরি ছিলাম, তুমি পেছিয়ে গেলে।
সেই দিনগুলো কেমন ছিল?
আমি কত কি ভেবেছিলাম, যেন অসাধারণ সাংঘাতিক কিছু ঘটতে যাচ্ছে আমার জীবনে।
এর মধ্যে আমি আরেকজনের কথা ভেবেছিলাম, বিজনের।
বিজন আমার যোগ্য স্বামী। তুমি আমাকে নিশ্চয়ই অসুখী স্ত্রী বলে কল্পনা করনি।
তোমার কিছুরই অভাব ছিল না, আমি অভাব সৃষ্টি করেছিলাম।
ও, তুমি আমাকে দয়া করে চলে গিয়েছিলে, আমার সাজানো গোছানো ফোলানো ফাঁপানো সুখের ওপর করুণা করে।
আমি তোমার সুখ চেয়েছিলাম উর্মিলা।
আমার সুখ চেয়েছিলে চিন্ময়, আমাকে চাওনি। ভালো ভালো।
আমি তখন ঘটনাটা নিয়েই ব্যস্ত হয়েছিলাম। সেই ঘর, সেই শহর, সেই বাড়ি, জানলার বাইরের দৃশ্য, সেই বাগান যেখানে তুমি ভোরবেলা বেড়াতে, এই কত গোলাপ ছিল না?
দেরাদুন, হিলভিউ হোটেল, প্রথম দেখা এখনো তেমনি আছে।
হ্যাঁ
নেকটাইটা বাঁকা, চুল কপালে এসে পড়েছে। এই বাগানের ডালিয়াও ছিল।
হ্যাঁ হুম,
একদিন দেখি তুমি আমার আগেই বাগানে।
মনে আছে আমি সেদিন পাঁচ রঙের গোলাপ দিয়েছিলাম তোমাকে, হালকা রঙের।
হ্যাঁ, ছুটির পরে আমরা একসঙ্গে ফিরে এলাম দিল্লিতে।
হুম,
বিজন সেক্রেটারিয়েটে, তুমি দিল্লি কলেজে পড়াচ্ছ। হালকা রং গাঢ় হলো ক্রমশ।
একটা একলা গাছ তোমাদের রায়সিনা রোডের বাংলোর ঠিক সামনে, সেটা কি দেওদার না গুলমের? দেখো ভুলে গেছি।
আশা করি ভুলে যাওনি ফিরোজ শাহ কোটলা, যমুনার ওপর সূর্যাস্ত।
হুম, আচ্ছা, সেই গাছে অনেক পাখি বসত না সন্ধেবেলায়? নাকি সেটা অন্য গাছ? দিল্লিতে, মুসৌরিতে, দেরাদুনে।
ওরকম গাছ কোথায় নেই পৃথিবীতে চিন্ময়।
কিন্তু সেই গাছ যেটা তুমি আর আমি একসঙ্গে দেখতাম, সেই সব পাখির চেঁচামেচি যা তুমি আর আমি একসঙ্গে শুনতাম,
সেই শীতের দুপুরে কুতুব মিনার নিশ্চয়ই ভুলে যাওনি। আমরা উঠছি ওপরে, বিজন পিছিয়ে পড়েছে। উঠতে উঠতে সিঁড়ি খুব সরু হয়ে এলো।
একটা সোঁদা গন্ধ, ঠিক কিরকম বলো তো, পাথরের, পুরনো দিনের কিছু একটা যেন শেষ হয়ে গিয়েও আঁকড়ে আছে।
আর ওপরে উঠে কি হাওয়া, কত বড় দেখছি পৃথিবীটাকে। আমার ভয় হলো পাছে পড়ে যাই।
বলো উর্মিলা, যা ঘটে গেল তা কি ফুরিয়ে যায় তক্ষুনি? কেন কেন ধরতে পারি না ঠিক ঠিক সেই মুহূর্তটাকে, সেই সিঁড়ির গন্ধটা এক্ষুনি যেন পাচ্ছিলাম, এক্ষুনি আর নেই।
মাঝে মাঝে দেখছিলাম তোমার মুখে ছায়া, মাঝে মাঝে বিজনের মুখ গম্ভীর। এরপর দিন দশেক তোমার দেখা নেই। তারপর চিত্তরঞ্জন পার্কে একটা গানের জলসায়
ঠিক ঠিক, হীরাবাই গাইছিলেন জয় জয়ন্তী, তাই না? কানে শুনছি গান, মনে ভাবছি তোমাকে।
তুমি আমাকে জলসা থেকে বাড়ি পৌঁছে দিলে।
একটা রাস্তা, সরু আঁকা বাঁকা, দুদিকে ঘন ঝোপঝাড়, আলো অল্প। এই সেই রাস্তাটা কোথায় উর্মিলা?
ওরকম রাস্তা পুরনো দিল্লিতে অনেক ছিল।
দুদিকে ঝোপঝাড়, অন্য কেউ হাঁটছে না, কোনো বাড়ি থেকে কোনো শব্দ আসছে না। আমরাও কোনো কথা বলিনি।
তারপর এই নাটকের উপর পর্দা পড়ল তোমার দরিয়াগঞ্জের ফ্ল্যাটে। আমাকে দেখে চমকে উঠলে তুমি, বললে, আমি তো যাচ্ছিলাম, তুমি এলে কেন? আমি বললাম, চাঁদনি চকে একটা জিনিস কিনতে এসেছিলাম, হঠাৎ খুব তেষ্টা পেয়ে গেল, তুমি আমাকে এক গ্লাস জল এনে দিলে। আমি গ্লাসটার দিকে তাকিয়ে বললাম, এই জলে আমার তেষ্টা মিটবে না চিন্ময়।
আজও আজও তুমি তেমনি সুরেই কথাটা বললে, ঠিক সেই রকম হাসি তোমার ঠোঁটে, যেন সেই মুহূর্তটা ফিরে এলো।
উত্তরে তুমি কি বলেছিলে মনে পড়ে?
হ্যাঁ,
উর্মি, তুমি আমাকে ছেড়ে দাও। কেমন করুণ দেখাচ্ছিল তোমাকে তখন।
তারপর বলো।
কি বলবো, এটা গল্প নয় চিন্ময়, এটা জীবন। এটা চামড়ার তলায় লাল রক্ত, বুকের তলায় ধকধকে ইঞ্জিন, যাতে তুমি ভয় পেয়েছিলে। বলো, সত্যি করে ভয় পাওনি?
হয়তো,
আমি সব নিয়ে তৈরি ছিলাম। তুমি চৌকাঠ থেকে ফিরে গেলে আমি কল্পনা করিনি তুমি অত ভীতু অপদার্থ।
বা হয়তো সাহসী।
তা বলা যায় বই কি, একজন বিবাহিত মহিলার দিকে এগোতে গেলে কিঞ্চিত সাহস তো চাই।
তুমি হয়তো জানো না, বিজনের সঙ্গে একদিন কিছু কথা হয়েছিল আমার। সেদিন তার চোখে আমি জল দেখেছিলাম।
ও, তাহলে বিজনের চোখের জলে তোমার মন ভিজে গিয়েছিল।
আস্তে আস্তে।
আর আমি, যার সুখ শান্তি ঘুম তুমি কেড়ে নিয়েছিলে, সেই আমার কথা তুমি ভাবলে না। সত্যি তুমি মহানুভব।
আমি নিজের কথাও ভাবিনি উর্মিলা, আমি নিজেকেও দুঃখ দিয়েছিলাম।
তোমার দুঃখে আমার কি এসে যায় বলো তো? আমি তখন নিজের জ্বালায় জ্বলছি। তা তুমি এত বড় ত্যাগ করেছিলে বিজনের জন্য, সেই বিজন যে ছ মাস আগেও রুক্মিণী চৌহানকে নিয়ে খেলছিল প্রায় আমারই চোখের তলায়। সাধু সাধু।
কিন্তু বিজনকে দোষ দিলে তুমিও একই সঙ্গে দোষী হয়ে যাও, তা তো বোঝো। তুমিও তো আমাকে ভালোবেসেছিলে।
তুমি ভুল জেনেছিলে।
ভুল? তুমি কি তবে ভান করেছিলে আমার সঙ্গে?
যদি করে থাকি তাতেই বা অবাক হওয়ার কি আছে?
অসম্ভব। তুমি এখন মুখে যা বলছো, তোমার চোখে আমি কখনো তা দেখতে পাইনি, এখনো পাচ্ছি না।
বিজনকে শাস্তি দেবার জন্যই আমাকে এই রকম চিকিৎসার কথা ভাবতে হয়েছিল।
আমি বিজনের হাতে অপমানিত হয়েছিলাম, তবে এই চিকিৎসায় কাজ হয়েছিল।
ওহ, আমার মনের ছবিটা প্লিজ কালো করে দিও না।
মনের ছবি, কল্পনা, সুন্দর উজ্জ্বল আশ্চর্য কোনো স্বপ্ন, ঠিক তোমার মতো মানুষের পক্ষে ওইটাই যথেষ্ট। কিন্তু আমার একটু অন্যরকম চাহিদা ছিল।
তাহলে মানছ মানছ কোনো ভান ছিল না তোমার মধ্যে?
কি করে বলি, এত দিন হয়ে গেল, হয়তো ভান দিয়ে আরম্ভ, তারপর ক্রমশ সত্যি হয়ে গেল। হ্যাঁ, তবু তবু আমি চেষ্টা করছি ভান বলে ভাবতে।
তাহলে দেখলে তো তোমার মুখ থেকে সত্যটা বেরিয়ে এল।
সত্য তাই বা কি করে বলি?
হ্যাঁ,
তুমি হঠাৎ দিল্লি ছেড়ে চলে গেলে, আমার যা অবস্থা তখন, ভেবেছিলাম বুঝি প্রাণটাই বেরিয়ে যাবে। কিন্তু আস্তে আস্তে সব কেমন ঠিক হয়ে গেল।
হুম,
যে বিজনকে ভাবতাম বাজে বিশ্রী, পরে দেখলাম বেশ ভালো, চমৎকার। কতভাবে আমরা নিজেকে ঠকাই কে জানে।
না উর্মিলা, না, ওই তো তোমার চোখে আবার সেই আলো দেখছি। তোমার কথা শুনতে শুনতে সব আমার মনে পড়ে যাচ্ছে। সব রাস্তা, ঘর, বাগান, সব জানলা, বিকেল, রাত্রি, যা কিছু একদিন ছিল আমাদের, আজও আছে, আজও চলছে, আমরা টের পাই না।
Good afternoon, passengers. This is the pre-boarding announcement for flight three seven two A to.
ওই আসছে তোমার air France.
We are now inviting those passengers with small children and any passengers requiring special assistance to begin boarding at this time.
কিছুই হলো না। কত আশা, কত আনন্দ, কত কষ্ট, কিন্তু শেষ পর্যন্ত কিছুই না।
Please have your boarding pass and identification ready. Regular boarding will begin in approximately ten minutes' time.
আমরা যা অনুভব করেছিলাম, এখনো করছি, সেটা কিছু নয়।
অনুভব, একটু বুকের কাঁপুনি, চোখের ছলছলানি, মন কেমন করা, কি হয় তা দিয়ে? আমি সব অর্থে ভালোবাসা চেয়েছিলাম চিন্ময়।
واحد، اثنان، ثلاثة.
আমার প্লেনও তৈরি, নিশ্চিন্ত।
الرجاء التوجه إلى الطائرة من خلال البوابة رقم أربعة.
আবার দুই উল্টো পথের যাত্রী আমরা, আবার সব ঠিকঠাক।
তবু মাঝখানকার এই সময়টুকু এও রইল আমাদের, বা এর মধ্যেও আমরা রয়ে গেলাম।
একটুখানি সময়, সব সময় একটুখানি সময়, কিন্তু আমাদের বেঁচে থাকতে হয় অনেক দিন, অনেক দিন ধরে।
তবু আজকের এই দেখা হয়ে যাওয়া, এই রেস্তোরাঁ, বাইরে এই আকাশ আর রোদ্দুর আর ঝকঝকে এরোপ্লেনগুলো, এও চলবে। এখনকার তোমাকে আর আমাকে সঙ্গে নিয়ে দূরে, অনেক দূরে, যেখানে আবার হয়তো আমরা ফিরে যেতে চাইব কখনো।
দু ঘন্টা পরে হামবুর্গ, যেখানে মেয়ে জামাই। এক মাস পরে আবার আঙ্কারা, যেখানে আমার বিজন আছে, আমার সুখী বিবাহিত পারিবারিক জীবন, যার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ।
আমিও কৃতজ্ঞ তোমার কাছে উর্মিলা, যেহেতু তুমি আমাকে এইমাত্র শেখালে যে একবার যা ঘটে তা কখনোই ফুরিয়ে যায় না।
Hello passengers, this is the final boarding announcement.
চলো, দেরি হয়ে যাচ্ছে।
This is the final boarding announcement to
হুম
হুম
India, Indira Gandhi International Airport.
হুম
All passengers are requested to
এই
হুম
go.
একটু দাঁড়াও তো,
হ্যাঁ
তোমার নেকটা এটা বড্ড বেঁকে আছে, এসো ঠিক করে দিই। এই তো, এবার ঠিকঠাক।
উর্মিলা।
দুষ্ট, এই চুলগুলো কপালের থেকে তোলো তো।
<laughs>